বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। সিরাজুম মুনিরা অনুষ্ঠানে আমাদের বিজ্ঞ আলোচক, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব অনুষ্ঠানের প্রথম পর্ব থেকে শুরু করে অদ্যবধি আম্বিয়া কেরামের গৌরবদীপ্ত জীবনী মোবারক আমাদের সম্মুখে উপস্থাপন করছেন। বর্তমানে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী মোবারক বেশ কয়েকটি পর্বে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে উপস্থাপন করেছেন। আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী মোবারকের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। আজকেও তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী মোবারক নিয়ে আলোচনা করবেন। বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেবকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে আজকের আশিতম পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, দেখতে দেখতে আমরা আশিতম পর্বে এসে উপনীত হয়েছি। বেশ কয়েকটি পর্বে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনের বিভিন্ন ঘটনা আমাদের সম্মুখে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে উপস্থাপন করেছেন। অনেক ঘটনা আমরা নতুনভাবে জানতে পেরেছি, যে জানাগুলো আমাদের বাস্তব জীবনে ইমপ্লিমেন্টের মাধ্যমে আমরা আলোকিত মানুষ হওয়ার কিন্তু সুযোগ পাচ্ছি। আজকেও আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা করবেন। তো বিজ্ঞ আলোচককে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের আলোচনা পর্ব শুরু করার জন্য।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ার বদৌলতে, যার কৃপায়, যার অনুগ্রহে আজ আমরা সিরাজুম মুনিরা এ অনুষ্ঠানের আশিতম পর্বে উপনীত হয়েছি। শুকরিয়াতান কালাম আল্লাহ তাআলার দরবারে পড়ছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, কুল কায়নাতের রহমত, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো দুরূদ ও সালাম নিবেদন করছি। সুধী মণ্ডলী, দেশ বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ, এবং আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমরা গত অনেকগুলো পর্বে মুসলিম জাতির পিতা বাবা ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম এর মোবারকময় জীবনী আলোচনা করেছি।
ইসলাম
ধাপে ধাপে তার শুভ জন্ম থেকে শুরু করে শৈশবকাল, তার নবুয়ত প্রাপ্তি, তার আল্লাহর পক্ষ থেকে যে পরীক্ষাসমূহের সম্মুখীন হওয়া, যে পরীক্ষায় তিনি উত্তীর্ণ হওয়ার ফলে রব্বুল আলামিন বলেছেন ইত্তাখাজনা খলিলা,
ভিন্ন হয়ে খলিল উপাধিতে ভূষিত করেছেন,
যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খলিল তথা বন্ধুরূপে গ্রহণ করেছেন। এই বিষয়াদিগুলো এবং তার মাধ্যমে ইসলাম ধর্মে কি কি বিষয়গুলো সন্নিবেশন হয়েছে, আল্লাহর পক্ষ থেকে আমরা কি কি জিনিসগুলো পেয়েছি এবং ইব্রাহিমী ধর্ম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ধর্মে কি কি বিষয়গুলো এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোন কোন বিষয়গুলো তার ধর্মে অন্তর্ভুক্ত করেছেন, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত বিভিন্ন পর্বে আলোচনা করেছি।
অন্তর্ভুক্ত করেছেন, আলোচনা করেছেন আপনি।
আশা করি দর্শক শ্রোতা এ থেকে অনেক উপকৃত হয়েছেন এবং তাদের জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করতে সক্ষম হয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে আমরা যেহেতু মুসলমান, আমরা কোরবানি করা, হজ করা, এই যে মৌলিক যে বিষয়াদিগুলো আছে, সর্বোপরি আমরা যে কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে সালাত আদায় করছি, এই কাবাঘর তিনি তার সাহেবজাদা ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালামকে সাথে নিয়ে তৈরি করেছেন আল্লাহর হুকুমে।
কে সাথে নিয়ে
এই বিষয়াদিগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি।
আরেকটু বিষয় মনে করে দিচ্ছি যে আমাদের যে দেহের যে পরিচ্ছন্নতার বিষয়টি, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এসেছে। আপনি এই বিষয়টি খুব, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু খুব সূক্ষ্মভাবে আমাদের নিকট আলোচনা করেছেন,
সুন্নতে ইব্রাহিম এই আলোচনা করেছিলাম এবং তিনি মানুষকে কি কি শিক্ষাগুলো দিয়ে আল্লাহওয়ালা বানিয়েছিলেন, আল্লাহর পথে ধাবিত করেছিলেন, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে ধাপে ধাপে ওনার ওফাত নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, এই জগতের বুকে যত মানুষ এসেছে, আসবে, বর্তমানে আছে, প্রতিটি মানুষের জন্য নির্ধারিত একটা হায়াতকাল এই দুনিয়ার জমিনে।
নির্দিষ্ট থাকে।
হয়তো কারো একটু বেশি হায়াত, কারো একটু কম হায়াত। আমরা আলোচনা করে এসেছি বাবা আদম আলাইহিস সালাম সবচেয়ে বেশি রাব্বুল আলামিন তাকে হায়াত দান করেছেন। তার হায়াত এক হাজার বৎসর। কিন্তু এক হাজার বৎসর হওয়ার পরেও যেদিন হায়াত শেষ, এরপরে কিন্তু আর রাব্বুল আলামিন তার এই বন্ধুকে জগতে রাখেন নাই, নিয়ে গিয়েছেন।
এক সেকেন্ডের
এরপরে যদি আমরা দেখি হযরত নূহ আলাইহিস সালাম, ওনার আদম আলাইহিস সালামের পরেই ওনার হায়াতের পরিমাণ বেশি, কোরআন দ্বারা সাবেত যে ওনারও সাড়ে নয় শত বৎসর হায়াত কাল ছিল। সেখানেও ওনার হায়াত শেষ হওয়ার পর কিন্তু জগৎ থেকে পর্দা করেছেন। বা হাওয়া, মা হাওয়া আলাইহিস সালাম, ওনার কথাও যদি আমরা ভাবি যে একই সাথে জান্নাত থেকে শুরু করে আদম আলাইহিস সালামের সাথে দীর্ঘ শত শত বৎসর, তাহলে মা হাওয়া আলাইহিস সালামের বয়সও প্রায় আদম আলাইহিস সালামের কাছাকাছি। যেহেতু আদম আলাইহিস সালামের জান্নাত থেকে শুরু করে একসাথে তাদের পথ চলা, এবং আদম আলাইহিস সালামের ওফাত লাভের এক বৎসর পর মা হাওয়া আলাইহিস সালাম ওফাত লাভ করেছে।
পথ চলা,
তাহলে হায়াত কিন্তু হাজারের কোঠায়, সাড়ে নয়শোর কোঠায় এত হায়াত, এরপরও কিন্তু এই জগতের থেকে বিদায় হতে হয়েছে। মানে সকল মানুষ মরণশীল, এক কথায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল নফসকে মৃত্যুবরণ করতে হবে।
মত
আর আল্লাহ হচ্ছেন হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। আল্লাহু আকবার। রাব্বুল আলামিন তিনি একটা সত্তা যার কোনো মরণ নাই, লয় নাই, ক্ষয় নাই, যার নিদ্রা নাই, যার আহার নাই, যাকে ক্লান্তি স্পর্শ করে না।
লয় নাই, ক্ষয় নাই,
তিনি আমাদের মহান প্রভু, দয়াময় রাব্বুল আলামিন, সর্বময় ক্ষমতার অধিকারী। তার কদম মোবারকে লাখ শুকরিয়া জ্ঞাপন করি। তাহলে মরণ আসবে, এটা নিশ্চিত। আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমাদের মরণ আসবে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা সুদৃঢ় দুর্গের ভিতরেও থাকো তারপরেও সেথায় তোমাদের মরণ গিয়ে হাজির হবে, মৃত্যু হাজির হয়ে যাবে। তাহলে মরণ একটি চিরন্তন সত্য বাণী,
ইউনিভার্সাল ট্রুথ।
যেটা আমাদের সবাইকেই মরণের সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইচ্ছা করলেন কাবাজা রূহি ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের রূহ মোবারক কবজ করার জন্য, তখন তিনি মালাকুল মউতকে পাঠাইলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন যে মালাকুল মউতকে পাঠাইলেন।
মহান আল্লাহ,
ফাকালা, মালাকুল মউত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে গিয়ে হাজির হলেন। আসসালামু আলাইকা ইয়া ইব্রাহিম ইয়া ইব্রাহিম আলাইহিস সালাম। মানে মালাকুল মউত এসে ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম জানাইলেন, যেটা সম্মান, শ্রদ্ধা।
তাজিম,
আসলে আম্বিয়া কেরামদের ব্যাপার তো আলাদা, তারা আল্লাহর মনোনীত পয়গাম্বর, আল্লাহর মনোনীত বন্ধু।
আল্লাহ ভিন্ন ব্যাপার। বোন বন্ধু
সাধারণ মানুষের কাছে তো আর এইভাবে আজরাইল আলাইহিস সালাম হয়তো আসবেন না, বা তাদের সাথে এত কথোপকথন বা সময় দেওয়া এই সুযোগ তো আসবে, নির্ধারিত সময় নিয়ে যাবে, শেষ। তো এসেই তাকে ইব্রাহিম আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া ইব্রাহিম আলাইহিস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাম সালামের জবাব দিলেন, ক্বালা ওয়া আলাইকাস সালাম, তোমার উপরও সালাম। তিনি সালাম দিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, হে মালাকুল মউত, তুমি কি মৃত্যুর সংবাদ দানকারী হিসাবে এসেছো নাকি আমার আহ্বানকারী হিসাবে এসেছো?
জানতে চাইলেন,
জানতে চাইলেন। মালাকুল মউত বললেন যে হে আল্লাহ নবী, আমি আপনাকে আমি আপনার নিকট আহ্বানিক আহ্বানকারী হিসাবে এসেছি, আপনি যদি আমার আহ্বানে সাড়া দেন। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তিনি, আল্লাহ যেহেতু চেয়েছে রূহ মোবারক ইব্রাহিম আলাইহিস সালামের নেওয়ার জন্য, আর মালাকুল মউতকে পাঠাইছেন, কিন্তু আদব কত যে আমি কিন্তু আপনার এই রূহ মানে আপনার এই আপনার আপনাকে আহ্বান করার জন্য, মানে অর্থাৎ আপনার ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে আহ্বান করার জন্য আপনি, কিন্তু আমি মৃত্যুর সংবাদ নিয়ে যে আপনি এরকম আমি না, আমি আপনাকে আহ্বান করার জন্য এসেছি, কারণ আল্লাহর খলিল।
অনুমতি ব্যতীত নেবেন না এই সংবাদটা।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার ওফাত চাচ্ছেন। ক্বালা ইব্রাহিম হাল রাআইতা খালিলান ইউমিতু খালিলাহু। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে মালাকাল হে মালাকুল মউত, হাল রাআইতা খালিলান ইউমিতু খালিলাহু, তুমি কি দেখেছো কখনো যে কোনো বন্ধু চায় যে তার বন্ধু ইন্তেকাল করুক, মারা যাক? মানে ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে যখন ইব্রাহিম বলা হলো তখন যে আমি তো ইব্রাহিম ও খলিলুল্লাহ, আমি আল্লাহর বন্ধু। তো আজরাইলকে বললেন যে আজরাইল, তুমি কি কখনো দেখেছো যে কোনো বন্ধু চায় যে তার বন্ধু মারা যাক? তার মানে হলাম আমি যেহেতু আল্লাহর বন্ধু, তো আল্লাহ আমার বন্ধু হইয়া কেমন করে চাইলো যে আমি তার বন্ধু অথচ আমি ইন্তেকাল করি? এই কথা বলার পর আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন। আজরাইল আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে চলে গেলেন। তো রাব্বুল আলামিন তো ইব্রাহিম আলাইহিস সালামের রূহ মোবারক যেহেতু আনা হয় নাই, আজরাইল যেহেতু আল্লাহর কাছে চলে গিয়েছে, এবার বিস্তারিত কিছু আজরাইল সেখানে বললেন যে আপনার বন্ধু তো এই কথা বলছে যে কোনো বন্ধু তো চায় না তার বন্ধুর মৃত্যু হোক, আপনি যাকে খলিল বানাইলেন, আপনার এই বন্ধুর মৃত্যু আপনি চাইলেন, এটা সম্পর্কে একটু আপনার বন্ধু জানতে চাইছে বা এই ব্যাপারগুলো নিয়ে। তখন রাব্বুল আলামিন একটা সুন্দর জবাব আজরাইলকে বলে দিলেন। ফাকাল আল্লাহু জাল্লা জালালুহু, হাদিসে এসেছে যে মহিয়ান আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন জিব্রাইল আজরাইল আজরাইল আলাইহিস সালামকে, ইয়া মালাকাল মাউত, হে মৃত্যুর ফেরেশতা, ইজহাব ইলাইহি, তুমি চলে যাও তার কাছে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে তুমি আবার ফিরে যাও।
ফিরে যাও।
ওয়াকুল্লাহু হাল রাআইতা হাবিবান ইয়াকরাহুন লিকা হাবিবিহি, যে তুমি তাকে বলো গিয়ে যে জগতে তুমি কি দেখেছো যে এমন কোন বন্ধু আছে যেই বন্ধু তার বন্ধুর সাক্ষাতে যাইতে অপছন্দ করে?
কি চমৎকার একটা প্রশ্ন ছেড়ে দিয়েছেন আল্লাহ।
আল্লাহু আকবার। যে তুমি এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে এই কথাটা জিজ্ঞাসা করো যে জগতে কি এমন কোন বন্ধু আছে যে বন্ধু তার বন্ধুর সাক্ষাতে যাইতে অপছন্দ করে? ইন্নাল হাবিবা ইউহিব্বু লিকা হাবিবিহি, ইন্নাল হাবিবা ইউহিব্বু লিকা হাবিবিহি, যে নিশ্চয়ই বন্ধু তার বন্ধুর সাক্ষাৎকেই পছন্দ করে।
তার মানে রাব্বুল আলামিন যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানিয়েছেন, তিনি হল আল্লাহর বন্ধু। সুতরাং বন্ধু যদি বন্ধুর সাক্ষাৎ চায়, এটা তো আরেক বন্ধুর খারাপ লাগার কথা না।
অস্বীকার করতে পারে না।
আল্লাহু আকবার।
আর ওফাতটা তো আসলে মহামিলন
হ্যাঁ, তুহফাতুল মুমিন, ওফাতটা তো হচ্ছে একটা উপটোকন মুমিনের জন্য, আল্লাহর সাথে সে মিলন হবে।
উপটোকন, হ্যাঁ হ্যাঁ,
যখনই আজরাইল আলাইহিস সালাম এসে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইন্নাল হাবিবা ইউহিব্বু লিকাআ হাবিবিহি, যে নিশ্চয়ই বন্ধু তার বন্ধুর সাক্ষাৎ পাইতেই পছন্দ করে। এই কথা যখন আল্লাহর পক্ষ থেকে জানাই দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে বললেন যে হে আজরাইল, হে মালাকাল, হে মালাকুল মউত, তুমি আর দেরি করো না, আমার প্রেমাস্পদ, আমার মহান প্রভু দয়াময় রাব্বুল আলামিন, আমি তার বন্ধু, আমাকে কাছে পেতে চায়, আমার আমাকে তার সাক্ষাৎ নিতে চায়, আর দেরি করো না, তুমি আমার রূহ কবজ করে নিয়ে যাও, আমি আমার মহান প্রভু, আমার সর্বশ্রেষ্ঠ বন্ধুর সাথে আমি মিলন হতে চাই।
আমাকে স্মরণ করেছে,
তখন ইব্রাহিম আলাইহিস সালামের জান মোবারক কবজ করা হয়। এইভাবে তার ওফাত লাভ হয়। হাদিসের কিতাবে সুন্দরভাবে হাদিস এসেছে, মুসনাদ ইমাম আলীর নবম খণ্ডে হাদিস এসেছে। ওনার ওফাতের পর ওনার বয়স একশো বিশ বৎসর, কোনো কোনো বর্ণনায় জানা যায় একশো বিশ বৎসর তিনি হায়াত পেয়েছিলেন, এবং আরো বর্ণনায় আরো বেশির কথাও উল্লেখ রয়েছে। আহ ওফাতের এন্তেকালের পর, ওফাতের পর ওনার রওজা শরীফ ফিলিস্তিনে মসজিদে খলিল, সেখানে ওনার রওজা শরীফ অবস্থিত।
অবস্থিত।
এখনো ওনার সেই রওজা শরীফ স্বমহিমায় অবস্থান করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী মোবারক থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করে রাব্বুল আলামিনের প্রিয় বাজন বান্দাতে পরিণত হওয়ার মতো কর্ম সাধন করার তৌফিক রাব্বুল আলামিন যেন আমাদের এনায়েত করেন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব। আমার মনে হয় আজকের এই আলোচনা থেকে দর্শকবৃন্দ নতুন একটি তথ্য জানার তাদের সুযোগ হলো। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আজকে অত্যন্ত চমৎকারভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওফাতের বিষয়টি উপস্থাপন করেছেন।
আল্লাহর বন্ধুগণের ওফাত আল্লাহর সাথে যে মহামিলন, তার আলোচনা থেকে এই বিষয়টি সুস্পষ্ট হয়ে উঠেছে। আমরা যদি সাধনার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, আমাদের মৃত্যুও আল্লাহর সাথে মহামিলনে পরিণত হতে পারে। আজকের এই আলোচনা পর্বটি এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।